এখনো মুসলমান সময় আছে, আপনারা লক্ষ্য করিয়া দেখউক্কা, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ফাখালাকনাল মুদগাতা ইযামা।" এর বাদে আল্লাহ রব্বুল আলামিনে যে মাংসর টুকরাটা বানাইন, ওই মাংসর টুকরাটারে আল্লাহ রব্বুল আলামিনে হাড্ডি দিয়া পরিণত করইন। এই মাংসটারে আল্লায় হাড্ডি বানায়। যখন আল্লাহ রব্বুল আলামিনে হাড্ডি লাগাইন, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি মাংসটারে হাড্ডি পরিণত করার বাদে ওই হাড্ডির মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিনে আবারও মাংস লাগাইয়া দিই। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনো কি আল্লাহ ফাটাইলা আর কি আমরা করিয়ার কইছে, যে আল্লাহ এত সুন্দরভাবে মানুষরে সৃষ্টি করিতরা, এত সুন্দরভাবে আল্লায় মার রেহেমর মধ্যে, মার পেটর মধ্যে আল্লায় একটা বাচ্চা বানাইয়া এত সুন্দরভাবে রাখিয়া আল্লাহ রব্বুল আলামিন সুস্থভাবে দুনিয়ার জমিনো পাঠাইলা। আর দুনিয়ার জমিনো আওয়ার বাদে আমরা যে জিব্বাটারে আল্লায় মার রেহেমর মধ্যে, মার পেটর মধ্যে আল্লায় পাক রাখে, কোনো খাদ্য আল্লায় জিব্বা দি খাওয়াইছে না, এটা পবিত্র রাখছে। কারণ বন্দা দুনিয়ার জমিনো যাওয়ার বাদে কোরআনুল কারীমরে তিলাওয়াত করব, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানো দুরূদ শরীফ পড়িব, শানা সালাম জানাইব, ইবাদতগুলা করব, সূরা অকল তিলাওয়াত করব। এর কারণে আল্লায় মার রেহেমো তার জিব্বারে পবিত্র রাখছে। কিন্তু দুনিয়ার জমিনো আওয়ার বাদে আমরার এই জিব্বাটারে যত ফাহশা কালাম আছলো, যত বাজে কথা অকল আছলো, বাজে মাত কথা অকল আছলো, সারা দিয়া আমরা কিতা করি লইছি? আমরা ভরি লইছি। হ্যাঁ মুসলমান, লক্ষ্য করবা, মুনাফিকর আলামত থাকি কিছু আলামত আপনারার সম্মুখে তুলিয়া ধরমু। হাদিস শরীফ আইছে, আল্লার রসুলে ফরমাইতরা, "আরবাআ মান কুন্না কানা মুনাফিকান খালিসান।" চাইরটা খাসিয়ত যদি কোনো মানুষর কাছে থাকিয়া থাকে, তারে খালিস মুনাফিক ধরিয়া নিও। তবে ইমাম বুখারী এই হাদিসরে আনিয়া ইমাম বুখারী এত সুন্দরভাবে তান হাশিয়ার মধ্যে লেখিতরা, এরারে বর্তমান যুগে যারা আছে, এরারে খালিস মুনাফিক ধরিও না, কারণ এরা খালিস নায়। এরারে তুমি তাইন আমলে মুনাফিক কইও, কারণ তারার কাছে হয়তো মুনাফিকর আমলগুলা আছে। এরা খালিস নায়। খালিস মুনাফিক অউ সময় আছলা, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাত ধরিয়া কলিমা পড়িয়া বাহ্যিকভাবে ইসলামর মধ্যে থাকছে, বাহ্যিক দেখাইছে আমি মুসলমান, আমি কলিমা পড়িয়া মুসলমান, কিন্তু আল্লার রসুল থাকি যখন চলিয়া যাইতো, দূরা দূরে সরিয়া যাইতো, এখন গিয়া তখন যাওয়ার বাদে গিয়া সেই ব্যক্তি ইসলামর বদনাম করতো, আল্লার রসুলর বদনাম করতো, আল্লার রসুল থাকি যা কিছু শুনিয়া যাইতো, তা কিছু গিয়া আল্লাহ রসুলর দুশমন যারা আছলা, এরার কাছে বর্ণনা দিত, এরা মুনাফিক অকল। আল্লাহ রসুলে ফরমাইতা, এরার কাছেও খাসিয়তগুলা আছলো। বর্তমান যুগে যদি এরার কাছে খাসিয়তগুলা থাকে, এরা ধরিয়া নিও এরাও আমলে মুনাফিক, মানে মুনাফিকর আমলগুলা তারার কাছে আছে। আল্লাহ রসুলে ফরমাইতরা, "أربع من كن كان منافقا।" চাইরটা খাসিয়ত যদি কারো কাছে থাকে, এরা ধরিয়া নিও খালিস মুনাফিক বা বুখারীর বর্ণনা আমলে মুনাফিক। এই চাইরটা খাসিয়ত কিতা? কইতরা, إذا حدث كذب, যখন কুনু মাত মাতিবো খালি মিছা মাত, কুনু মাত কথা মাতির সময় সব সময় মিছা মাত মাতে, পাওয়া যায় নি ইলা? মিছা মাতার মানুষ পাওয়া যায় না? কুনু মাত মাতির সময় খালি মিছা মাত, কুনু মতে ঠাল বাহানা দিয়া খালি ছুটিত। وإذا وعد أخلف, কুনু ওয়াদা করলে খিলাফ করে। وإذا اؤتمن خان, আর যখন তার কাছে কুনু আমানত রাখা হয়, এটার খেয়ানত করে। وإذا خاصم فجر, আর যখন ঝগড়া লাগে, ঝগড়া লাগার পরে খালি খারাপ ব্যবহার করে, বাদ গালাগালি করে। এই চাইরটা খাসিয়ত যার কাছে আছে, এরারে মুনাফিক কওয়া অইছে। এই চাইরটা খাসিয়ত আমরার কাছে আছে না? না কম আছে? এই চাইরটা খাসিয়ত আছে মুসলমান। আপনারাও তো এখানো বওয়াত আছইন, আপনারাও জান্নাতর আশায় আছইন, আমিও জান্নাতর আশায় আছি। কিন্তু মুসলমান, জান্নাত যে আপনারা পাইতা, জান্নাত যে আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে দিতো রে মুসলমান, জান্নাতর কুন জিনিসটা আমরা করিয়া যারাই একটা বার কি আমরা লক্ষ্য করছি? জান্নাতর কিতা আমল করিয়া গিয়া আমরা জান্নাতি অইতাম? এ মুসলমান অকল, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ثم أنشأناه خلقا آخر।" এর বাদে আল্লাহ রব্বুল আলামিনে সমস্ত বডিগুলা আল্লাহর আপনার সুন্দরভাবে সৃষ্টি করলা। একটা মানুষ যেভাবে বর্তমান জমানার যে মানুষগুলা আছে, কোনো মানুষর চেহারা এক মানুষর লগে আরেক মানুষর মিল নাই, কিন্তু কোনো মানুষরে দেখতে অসুন্দর নায়, সব মানুষ সুন্দর। অসুন্দর আছইন নি? সব মানুষ সুন্দর। চেহারা যদি কালো অইয়া থাকে, তাহলে তার গঠনে সুন্দর। যদিও রং ধলা অইয়া থাকে, তাহলে সে কলে সুন্দর। যদি কোনো মানুষ মাগুরি কালার থাকে, সেও এক পর্যায়ে সুন্দর। সব মানুষরে আমার আল্লাহ রব্বুল আলামিনে এত সুন্দর সুরত দিয়া আল্লাহ রব্বুল আলামিনে আল্লায় দুনিয়ার জমিনে পাঠাইলো। ও ভাই মুসলমান অকল, লক্ষ্য করইন, আপনারে আল্লাহ আমারে যে আল্লাহ এত সুন্দরভাবে দুনিয়ার জমিনো পাঠাইলো, আল্লায় তো ইলা সুরত দিয়া দুনিয়ার জমিনো আওয়ার আগেও তো আল্লায় মউত দিলাইছইন, কিন্তু আপনারে আমারে আল্লায় মউত না দিয়া যে এত সুন্দরভাবে আল্লায় সুরত ধারণ করিয়া দুনিয়ার মুখটা দেখাইলা, আর দেখাইয়া আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা, "বন্দা, তুমারে দুনিয়ার জমিনো দিলাম ইবাদত করা, আমি একমাত্র আমার ইবাদত করার লাগিন, কিন্তু দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনর ইবাদতটি আমরা কয়জনে করি?"
এবাদতর সংখ্যায় আমরা কম। তার কারণ কিতা মুসলমান? হে মুসলমান অকল, লক্ষ্য করো, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, মুসলমান, তুমরা মনো কররায় যে দুনিয়ার জমিনো আইছো আর দুনিয়াটা তুমরা প্রাধান্য দিলায়, কিন্তু দুনিয়াটারে তুমরা প্রাধান্য দিও না রে। আমার আল্লায় ফরমাইতরা, "সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন।" হে মুসলমান, তুমরা দুনিয়ারে যুদি প্রাধান্য দেও, লক্ষ্য করো, আমি আল্লাহ রব্বুল আলামিনে দুনিয়ার মজাটা দিয়া, আমি আল্লাহ রব্বুল আলামিনে আবার তুমরারে মউতর মজাটা দিমু। কিতা করমু? আবার মউতর মজাটা দিমু, তুমরা আবার মৃত্যুবরণ করতে অইবো। কোরআন শরীফ আল্লায় ফরমাইন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত", যত জানদার জীব আছে সমস্ত মরণশীল। আপনে একদিন মারা যাইবা, আমি একদিন মারা যাইমু। দুনিয়ার জমিনর যা কিছু আছে শেষ। এই জাগাখানো মারা যাওয়ার বাদে এই জাগাখান আমরা সীমাবদ্ধ থাকবো। বুলে দুনিয়ার জমিন থাকি যাওয়ার বাদে বুলে দুনিয়ার কিছু আমরার কামো লাগবো? বুলে না। একমাত্র কামো অউ কথা লাগবো, যুদি দুনিয়ার জমিনর মধ্যে আপনারা বালা কিছু আমল করিয়া যাইতে পারইন। হাদিস শরীফ আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন।" আল্লার রসুলে ফরমাইতরা, মানুষ মারা যাওয়ার বাদে মানুষর আমলর দরজাটা আল্লায় বন্ধ করিয়া রাখি দে, একমাত্র তিনটা জিনিস ব্যতীত, তিনটা জিনিস ছাড়া। এর মধ্যে একটা জিনিস অইয়া থাকছে আমল ওয়ালাদুন সালিহুন, যারা দুনিয়ার জমিনর মধ্যে আওলাদরে নেক রাখিয়া যায়, আওলাদরে যারা বালা পথর পথিক রাখিয়া যায়, বালা পথে যারা খরচ করিয়া যায়। হাদিস শরীফ আইছে, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, ইলা কুনু এক ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার আগে দুনিয়ার জমিনো তার জীবনটা ইলা খারাপ আছলো, ইলা খারাপ আছলো, মানুষে দেখার বাদে সেই ব্যক্তিরে ঘৃণা করতা, খারাপ পাইতা। মানুষে যখন সেই ব্যক্তিরে দেখতা, দেখার বাদে মানুষে ঘৃণা মনো করতো, মানুষে তারে দূর দূর করতো, ছেছে করতো, দূরে সরাইয়া দিলাইতো। কিন্তু সেই ব্যক্তি মারা যাওয়ার আগে এমন একটা ভালো কাজ করিয়া গেছে, যে ব্যক্তি তার একটা আওলাদরে ভালো কামো রাখিয়া গেছে, একটা নেক সালেহ বানাইয়া গেছে, ইসলামর শিক্ষাটায় পরিপূর্ণ হালতে রাখিয়া গেছে, জিয়ারত শিখাইয়া গেছে, কোরআনুল কারীমর তিলাওয়াত শিখাইয়া গেছে, নামাজ শিখাইয়া গেছে, রোজা শিখাইয়া গেছে। সেই ব্যক্তি ইসলামর যে পরিকাঠামো যেগুলা আছে, ইসলামর যে পাঁচটা বুনিয়াদ আছে, বুনিয়াল ইসলামু আলা খামস, আশ-শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইতরা, ইসলামর বুনিয়াদর পাঁচটার মধ্যে একটা থাকছে ইমান। এই ইমানটা এক আল্লাহর সাক্ষী দেওয়া, আমি সাক্ষী দিয়ার আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এই যে ইমান আনার বাদে আপনার উপরে আরো ইসলামর চাইরটা ফরজ থাকিয়া থাকে, চাইরটা ফরজর মধ্যে একটা ফরজ অইয়া থাকছে, দেখবা, একটা ফরজ আছে নামাজ, আর একটা ফরজ অইয়া থাকছে রোজা, আর একটা ফরজ অইয়া থাকছে যাকাত, আর একটা ফরজ অইয়া থাকছে হজ। এই চাইরটা ফরজর মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনে এই চাইরটা ফরজর মধ্যে আল্লায় ভাগ করিয়া দুইটা ফরজরে আল্লায় আমভাবে রাখি দিছে। ধনী হোক চাহে গরিব হোক, কালো হোক চাহে ধলা হোক, যে কোনো বর্ণার মানুষ হোক, দুইটা জিনিস তার লাগি বাধ্যতামূলক ফরজ, পড়তে অইবো বাধ্যতামূলক, কোনো অবস্থায় রেহাই নাই, মাফ নাই। এই দুইটা থাকছে নামাজ, আর একটা থাকছে রোজা। কিন্তু দুইটা, একটা যাকাত আর একটা হজ, এই দুইটা কিন্তু ধনী ব্যক্তির লাগিন। ধনী যারা, মালিকে নেশাব যারা অই যাইবা, ধনী মানুষ যারা অই যাইবা, এরার লাগি থাকছে এই দুইটা জিনিস। আপনারা লক্ষ্য করিয়া দেখবা, বর্তমান সময়ে যদি আপনারা নমাজর ক্ষেত্রে যদি আপনারা খেয়াল করইন, নমাজর ক্ষেত্রে যদি আপনারা লক্ষ্য করইন, দেখবা 20% মানুষরে পাওয়া যায় নমাজি। আর রোজার ক্ষেত্রে যদি আপনারা লক্ষ্য করইন, তাহলে দেখবা হয়তো 99%, 95 থাকিয়া লইয়া 99-র ভিতরে আপনারা পাইবা রোজাদার ব্যক্তি। আর হজ আর জকাতর ক্ষেত্রে যদি আপনারা যাইন, হজর ক্ষেত্রে হয়তো পাইবা আপনে 2%, আর যদি আপনারা জকাতর ক্ষেত্রে যাইন, তাহলে দেখবা 1% পাওয়া যায়। আছইন না? তার কারণটা কিতা? এরার উপরে নমাজ ফরজ, রোজাও ফরজ, হজও ফরজ, যাকাতও ফরজ। এরা যে এগুলা জিনিসর মধ্যে এত পিছে থাকে কেনে, আমরার গ্রাম অঞ্চলর মধ্যে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবা, এরা অউ কারণে গিয়া তারা পিছে, বুলে জকাত মানুষে কুন সময় দিতো জানে না, রোজা মানুষে কুন সময় ধরতো, কিভাবে রোজাটা মকরুহ হয়, কিভাবে রোজাটা ফাসিদ হয়, এটা জানে না। নমাজ যে আমার উপরে বাধ্যতামূলক, না পড়িলে যে আমার কতটুকু আযাব আছে, এই সম্পর্কে বাচ্চা জানে না, এই সম্পর্কে ব্যক্তি শিখছে না। হজ যে কোন সময় তার উপরে হজ ফরজ অইলো, এই বিষয়গুলা মানুষে জানে না। এর কারণে আজকে মুসলমান এত পিছে। এ মুসলমান অকল, লক্ষ্য করিও, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার বাদে দুনিয়ার জমিনো ইলা একটা আওলাদ রাখিয়া গেছে, যে আওলাদে পাঁচ ওয়াক্ত নমাজরে পড়ে, যে ব্যক্তি সদকা খয়রাত করে, যাকাত দে, যে ব্যক্তি দুনিয়ার জমিনো হজ করলো, ইবা হয়তো দুনিয়ার জমিনর মধ্যে যদি হজ ফরজ অয় না, ইসলামর বাকি দুইটা যে ফরজ আছে, এই দুইটারে সুন্দরভাবে আদায় করলো। দুইটা সুন্দরভাবে আদায় করার পরে ওই ব্যক্তি রোজ তার বাবার কবরো গিয়া রোজ হাত তুলিয়া জিয়ারত করে আর দোয়া করে আল্লাহর কাছে, "আল্লাহ, ও আল্লাহ, আমার বাবা আজকে আমার মা দুনিয়ার জমিনো নাই, মাবুদ আমারে দুনিয়ার জমিনো তান তান ওয়ারিস হিসাবে রাখিয়া গেছইন। আল্লাহ, আমি আমার মা বাবার লাগি আজকে তুমার কাছে মাগফিরতর দোয়া করিয়ার।" আল্লাহ রব্বুল আলামিনর কাছে ওই যে বাচ্চা, ওই যে যুবকে যুবক তার মা বাবার লাগি দোয়া করবো, ডেইলি ডেইলি পাঁচ ওয়াক্ত নমাজর পরে দোয়া করবো, ডেইলি পাঁচ ওয়াক্ত নমাজর পরে দোয়া করবো। যে সময় সুযোগ পাইবো তার বাবার কবরর মধ্যে গিয়ে জিয়ারত করবো, দোয়া করবো। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কাইল কিয়ামতর মাঠো এই ব্যক্তিরে আমার আল্লাহ রব্বুল আলামিনে নিষ্পাপ বানাইয়া উঠাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ।
কিন্তু মুসলমান, দুনিয়ার জমিনর যতগুলা আমল আছে, সমস্ত ভালা আমলগুলা করিয়া নেকভাবে আপনে দুনিয়ার জমিন থাকি বিদায় নিলা। আপনে মারা যাওয়ার বাদে মানুষে কান্দের, বড় ভালা মানুষ আছলা, বড় নেক মানুষ আছলা, ভালা মানুষ আছলা, ইলা আপনার নামায় আমল, যে নামায় আমল খুঁজাইলে কুনু গুনা নাই, সারা নামায় আমল খুঁজাইলে খালি নেকি, ইলা যুদি করিয়া যাইন। কিন্তু মুসলমান, দুনিয়ার জমিনো যে আওলাদ যেগু রাখিয়া যাইবা, ওই আওলাদরে কিন্তু আপনে ইসলামর শিক্ষাটা দিলা না। ওই আওলাদে দুনিয়ার জমিনর মধ্যে আপনে মারা যাওয়ার বাদে ওই আওলাদে মদ্যপান করে, সুদ খায়, ঘুষ খায়, জিনা করে, বা অন্যান্য যত ধরনর ছোট বড় গুনা অকল আছে, সমস্ত গুনা অকলর মধ্যে যখন বন্দাটা, এই যে বাচ্চাটা লিপ্ত থাকে, যুবকটা যখন লিপ্ত থাকে, তার মা বাবার লাগি দোয়া করে না, কাইল কিয়ামতর মাঠো আপনার যত আমলগুলা আপনে লইয়া যাইবা, সমস্ত আমলগুলা আপনার আওলাদর কারণে আপনার বেকার অইযাইবো গিয়া, সব আমলগুলা আপনার বেকার অইযাইবো। কারণ আল্লার রসুলে ফরমাইতরা, "কুল্লুকুম রাইন মাসউলুন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রিআয়াতিহি।" আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, একজন ব্যক্তি তান পরিবারর লাগি থাকছইন রাখাল, একজন ব্যক্তি তান পরিবারর লাগি রাখাল, আর কাইল কিয়ামতর মাঠো সব রাখাল অকলরে জিজ্ঞাসা করা অইবো। আপনারা ইতা যুদি মুসলমান, যুদি কুনু মানুষে 10টা বা আগে আগে আমরা দেখতাম হয়তো এক গাঁও মিলাইয়া একজন ব্যক্তিরে নির্ধারিত করি রাখতা বুলে, "আজকে তুমার ফারা দেওয়া গরুগুন, কালকে আমার, পরশু হেন", ইলা করতা, জানি না এখন করইন কিনা। এই যে করিয়া যাইবে, এগুন আপনার যে দায়িত্ব দিয়া দিবা, দায়িত্বটা যুদি আপনে পুরাপুরি যুদি আপনে বহন না করইন, যুদি পালন না করইন, যুদি এর থাকি যুদি একটা জন্তু হারিয়া যায় গিয়া, তাহলে সেটা তো আপনার ভরিয়া দেওয়া লাগবো, লাগবো না? আর ছাড়িবা নি? কইবা না, আমার দায়িত্ব যেদিন আছলো, এদিন তো আমি পুরাভাবে পালন করিয়া গেছি, তুমারগু তুমি পালন করছো না, এখন তুমি আমারে করায়নি, এখন আমি তুমারগু পালন করতে, তুমি আমারে ভরিয়া দেও। এইন ভরিয়া দেওয়া লাগবো, লাগবো না? কারণ তান দায়িত্ব ঠিক অইছে না। তে ভাই মুসলমান অকল, দুনিয়ার জমিনর মধ্যে যে আল্লাহ রব্বুল আলামিনে আপনারে রাখাল বানাইয়া দিলা আপনার পরিবারর লাগিন, আপনার আওলাদরে আপনে কুন পথে খরচ করিতরা, আপনার আওলাদরে আপনে কুন পথে রাখিয়া যাইতরা, কি শিক্ষাটা দিয়া গেলা? ভাই মুসলমান, লক্ষ্য করলে দেখা যায় বড় আফসোস লাগে। মুসলমান, দুনিয়ার শিক্ষাটা লইয়া আমরা আগ্রহী, যে শিক্ষাটা দুনিয়ার জমিনর সীমাবদ্ধ। এই যে দুনিয়া যতদিন পর্যন্ত হায়াতে জিন্দেগি আল্লায় আমরারে দিব, দুনিয়ার জমিনটা সীমাবদ্ধ। এই দুনিয়ার জমিনর সীমাবদ্ধতার ভিতরে যে শিক্ষা যেটা আছে, এটার প্রতি আমরা খুব বেশি আগ্রহী। একটা মা বাপে দেখা যায় কোনো কলেজর মধ্যে, কোনো স্কুলর মধ্যে একটা বাচ্চারে যদি নিয়া দেইন, গাড়ি মাতিয়া দিতরা, বাড়ির থাকি আইয়া গাড়ি এনের, আবার মা হোক বাবা হোক দুপুরর টাইমে যাইতরা, বাচ্চায় খার কিনা এটাও খেয়াল।